নমস্কার, দিনের শেষে ভোটের দেশে আরেকবার চলে এসেছি আমি ময়ূখ রঞ্জন ঘোষ। bjp এটাকে বলছে যুদ্ধের সময়, এবং এই যুদ্ধের মধ্যেও আমরা দেখেছি যুদ্ধকালীন সৈনিকদের গান। আমরা দেখেছি বিভিন্ন যুদ্ধ যখন একটা করে দিন শেষ হতো তখন সন্ধেবেলা সৈনিকদের গান। এখনও bjp অফিস, যে নির্দিষ্টভাবে বলতে গেলে সল্টলেকের বিধানসভা বিধাননগরের যে নতুন অফিস bjp র, সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এখনও কিন্তু দিন শেষ হয়নি, শেষ হওয়ার মুখে।
এবার ফাগুন মাসে গেরুয়া রং আকাশে, bjp আসবে ঘরে ঘরে মোদিজি আশ্বাসে। এবার ফাগুন মাসে গেরুয়া রং আকাশে, bjp আসবে ঘরে ঘরে মোদিজির আশ্বাসে। হা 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 হা। পলাশ রাঙা ফাগুনে নবান্ন বৈশাখে, পদ্ম ফুলে বাসন্তী রং সোনার বাংলা হাসে। পলাশ রাঙা ফাগুনে নবান্ন বৈশাখে, পদ্ম ফুলে বাসন্তী রং সোনার বাংলা হাসে। হা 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 হা। বেকার যুবক হাসে, মা বোনেরাও হাসে, প্রতীক আমার পদ্ম ফুল বুকের মাঝেই থাকে। হা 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 হা।
রাত
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এত রাত এত রাতটা হয়ে গেছে এবং আমি শুনছি উত্তরবঙ্গেও আপনারা যাবেন। আমি প্রত্যেকের কাছে এক এক করে যাব। রুদ্রনীল ঘোষও রয়েছেন, কৌশিক অধিকারী রয়েছেন, অনেকে অনেকে এই মুহূর্তে রয়েছেন যারা। এটা এটা কি হচ্ছে হঠাৎ করে আমি কথা বলতে বলতে আপনারা গান গেয়ে উঠলেন?
না, হঠাৎ করেই তো গান তো হঠাৎ করেই আসে যখন শুয়ে থাকি।
এটা কি যুদ্ধের মাঝের গান?
একদম একদম, এটা হচ্ছে রণসঙ্গীত, নট গণসঙ্গীত। রণসঙ্গীত। পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে যুদ্ধ করছে অত্যাচারীদের সঙ্গে, ধর্ষকদের সঙ্গে যুদ্ধ করছে মা বোনেরা, এটা তাদের গান। তারা স্বপ্ন দেখছে যে এই পশ্চিমবঙ্গে পদ্ম ফুল ফুটবে এবং আবার সুন্দর করে তারা বাঁচবে, এটা তারই গান, তাই এটা রণসঙ্গীত।
আচ্ছা, এই রণসঙ্গীতের যখন কথা হলো, আর রুদ্রনীল ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনেকটা অনেকটা রাত এই মুহূর্তে হয়েছে, কিন্তু বিরাম নেই। ময়দান, দেখে এলাম ময়দানটা ফাটাফাটি হয়েছে, কিন্তু কোন ময়দানটা বেশি ভালো লাগছে? মানে এই এই ময়দান না টেলিয়ে সিনেমার ময়দান?
আমার মনে হয় যারা আমাদের বাংলার মানুষ রয়েছেন তারা কিন্তু দুটো ময়দানেই স্বচ্ছন্দ আমাদের সবার মতো, সংস্কৃতির ময়দান এবং তার সঙ্গে সঙ্গে রাজনীতির ময়দান। আমি যদি অতীতের ইতিহাস ঘাঁটি তাহলে দেখব যে রাজনৈতিকভাবে এই বাংলাকে সবার জন্য যারা সমৃদ্ধ করেছেন তারা বাংলার মানুষ।
হাঁটতে হাঁটতে করি, হাঁটতে হাঁটতে এদিকে দাঁড়িয়ে।
আমাদের মায়েরা, বোনেরা, দাদারা, দিদিরা, লেখকেরা, কবিরা, তারাও কিন্তু সাধারণ জগতের মানুষ হয়ে কিন্তু দুটো ময়দানই সামলেছেন। এক অফিসের ময়দান, আদালতের ময়দান, রান্নাঘরের ময়দান এবং নির্বাচনী ময়দান। তো সেই ময়দানেতে এবার উত্তরবঙ্গের টিম খেলতে যাচ্ছে। তারপর আমাদের টিম, পুরো টিম খেলবে, প্রায় তিরিশটার কাছাকাছি টিম এখন অবধি রয়েছে। এবং এই টিমে যারা যারাই রয়েছেন, যাদেরকে আমাদের এই তৃণমূল শাসকের রক্তচক্ষুর জন্য থিয়েটারের ময়দান, সিনেমার ময়দান, যে কোনো ময়দানে খেলতে দেওয়া হয়নি, ময়দানে নামতে দেওয়া হয়নি। এই অধিকাংশ যারা রয়েছেন তারা যতগুলো লোকসভা কেন্দ্র রয়েছে সবকটা জায়গায় আমাদের এই পথনাটক।
এখানে এখানে তো এখানে তো অনেকে রয়েছেন, এই যে এই এই মুহূর্তে দীপ্তিমান দা রয়েছেন, কোথাও গিয়ে মনে হচ্ছে না এই এই সমস্ত কপিরাইট, ইন্টেলেকচুয়াল রাইটস ভায়োলেশন হচ্ছে? bjp আবার গান বাজনা এই আহা পালা গান এই সময়ের মধ্যে থাকবে, এটা তো বামেদের পৈতৃক সম্পত্তি।
এটা অনেকে ভাবে, বা আমরা ভাবেন কিনা আমার জানা নেই, কিন্তু বিষয় হচ্ছে যে আমাদের সংস্কৃতি, সংস্কৃতির সংস্কৃতির যে বৈচিত্র্য সেটা ভারতবর্ষের সমস্ত জায়গায় প্রতীয়মান।
এদিকে
বাংলা বাংলা তো একসময় লিড করেছে, এবং বাংলা যখন থেকে বাংলা সংস্কৃতির শুরু তখন বাম বলে কোনো কিছু বিষয় ছিল বলে আমরা জানতাম না। সুতরাং এটা এটা একটা আরোপিত ব্যাপার, এটা একটা রাজনৈতিক কৌশল। বিজেপিও ভালো করে জানে, আমরাও ভালো করে জানি, বাঙালিরাও ভালো করে জানেন।
আচ্ছা, এই যে এই জায়গাতে রাজ এই মুহূর্তে রয়েছে, অনেকেই রয়েছে এখানে, তোমরা যে এতজন মিলে করছো, কোথাও গিয়ে মনে হচ্ছে না যে আদপে এই জিনিসটা তৃণমূলের যে এত চুরি এত দুর্নীতি, একটা সময় বলা হতো গানের মাধ্যমে পথনাটিকার মাধ্যমে সম্ভব,
না, পশ্চিমবঙ্গের আজকে যা পরিস্থিতি তাদের মাঠেও আছে, গানেও আছে। bjp এমন একটা দল যারা সংস্কৃতিতেও বিশ্বাস করে এবং লড়াইয়েও বিশ্বাস করে। আমরা আঠেরো সিট করে দেখিয়েছি এবং এই নাটক থেকে পথনাটক থেকে আরম্ভ করে ময়দান সমস্ত জায়গায়, এবং ময়দান সিনেমাও বেরিয়েছে দেখেছেন, সমস্ত জায়গায় bjp আছে এবং পশ্চিমবঙ্গকে এই অবস্থার পরিবর্তন bjp করবে, এটাই আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
পরিবর্তন কি হবে দিদি?
অবশ্যই হবে, অবশ্যই হবে। আমরা চাই পরিবর্তন হোক।
পরিবর্তন তো অলরেডি হয়েছে, বড় বড় আমরা দেখেছি দু হাজার,
শুধু শুধু রাজনৈতিক নেতাদের ওই দলে যারা আছে তাদের পরিবর্তন হয়েছে, তাদের বৈষয়িক পরিবর্তন।
অ্যাকচুয়ালি হয়েছে যেটা, পশ্চিমবঙ্গের বামফ্রন্টের উন্নত রূপ হচ্ছে তৃণমূল কংগ্রেস পেয়েছি আমরা, ডাকাত চোর তাড়িয়ে ডাকাত পেয়েছি। এবার আমরা প্রকৃত উন্নয়ন, যেটা সোনার বাংলার যে কনসেপ্ট নরেন্দ্র মোদীজি বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেই পরিবর্তন পশ্চিমবঙ্গে আসছে নয় এসে গেছে, শুধুমাত্র দরজাটা খোলার অপেক্ষা। এই চব্বিশের পর সেটা দেখতে পাবেন।
কি বলবেন?
না, আর কিছু বলার নেই।
কিছু বলার নেই, খেলা শেষ।
আমার আমার কলিগ তো বলেই দিয়েছেন, খেলা হয়েছিল, এবার খেলা শেষ হবে।
দাদা, আপনি এই যে এখানে এখানে যে স্ট্র্যাটেজিগুলো হচ্ছে, অনেকে ভিড় করে এসেছে, কোথাও গিয়ে মনে হচ্ছে দিন রাত সব এক করে এই যে এই জিনিসপত্র হচ্ছে, ডিভিডেন্ড পাবেন আপনারা?
আমার ডিভিডেন্ড বা সবচেয়ে আগে দরকার সমাজের ডিভিডেন্ড। আমাদের বাংলার সমাজ যতখানি পিছিয়ে গেছে, ডিভিডেন্ডহীন, ডিভিডেন্ড তো পরের কথা, পেট চালানোর যে মিনিমাম রোজগার সেইটুকু নেই, ডিভিডেন্ড তো পরের কথা। সেই জায়গাটাতেই আমরা চেষ্টা করছি সাংস্কৃতিক চেতনার মাধ্যমে মানুষকে সঠিক জিনিসটা জানানো প্রয়োজন। তাই আজ আমাদের এই।
আমি রুদ্রনীলকে বলবো, রুদ্রনীল জানতে চায় বাংলাতে ওটা প্রথমবার করেছিল ওই পালা গান বা শোনো শোনো রিয়া মন বলে বারবার তোমরা যেটাকে প্রচার করার চেষ্টা করছো, একবার যদি বাংলার মানুষকে এই রাতে শেষ ঘুমের দেশে যাওয়ার আগে ভোটের দেশে যদি একবার এই গানটা, যে বার্তাটা, সেই বার্তাটা কি হবে নাকি সবাই একসাথে?
আমার
তবে প্রথম লড়াই যদি কেউ শিখিয়ে থাকে সেটা ময়ূখ রঞ্জন ঘোষ চোখে চোখ রেখে শিখিয়েছে একুশের পর। ব্যক্তি ময়ূখ রঞ্জনের কথা বলছি না, আমি সমাজের ময়ূখ রঞ্জনদের কথা বলছি।
বেশ বেশ, এবার এবার দেখা যাক যে রুদ্রনীল ঘোষ, অধিকারী কৌশিক, দীপ্তিবান্দা ওই যে
আমি একটাই কথা বলবো, মানে এই ক্ষেত্রে যেটা বলতেই হবে আর কি, যে পশ্চিমবঙ্গের মানুষ তারা কিন্তু আবার বলছি সংস্কৃতিতেও আছে। এটা এমন একটা রাজ্য, অন্য রাজ্যের যারা মানুষজন তারাও ভালো নিজেদের মতো করে, অন্য রাজ্যের খাটের নিচে থেকে না মধ্যবিত্তের বাড়ি থেকে হয়তো কাঁথা বেরোয়, পাশবালিশ বেরোয়, তোষক বেরোয়, চটি বেরোয়, আলু বেরোয়, পেঁয়াজ বেরোয়, চালের বস্তা বেরোয়।
এক্স্যাক্টলি,
পশ্চিমবঙ্গ একমাত্র একটা রাজ্য, সে যত গরিবই হোক না কেন তার খাটের নিচে থেকে কোথাও একটা রিড ভাঙা হারমোনিয়াম বেরোয়, কোথাও একটা খোল ভাঙা তবলা বেরোয়, কোথাও একটা ঘরের কোণ থেকে সেতার বা টিপার বেরোয়।
টাকা তো বলো, টাকা তো বলো,
আর পরিষ্কার তৃণমূলের যে নেতারা যারা বাংলার রুচির পরিবর্তন করে চোর বৃত্তিতে প্রতিফলিত করতে চেয়েছে বাংলাকে, তাদের খাটের ওপরে এবং নিচে, খাটের ওপরে কথাটা বললাম না, প্রত্যেকেই জানেন যে কি কি বেরিয়েছে, খাটের নিচে থেকে টাকা বেরোয় আর খাটের ওপরে কোনো একজন থাকেন যার জন্য ওই টাকা খরচ হয়। কদিন আগেই যা যা হয়েছে আর কি। আমার মনে হয় যে আমরা সবাই মিলে যে যে গানটা গাইছিলাম সেই গানটা আমরা গেয়ে একসঙ্গে শেষ করব।
শেষের ওই গান।
ওকে, চলে এসো চলে এসো পলাশ রাঙা ফাগুনে।
একটু সবাই মিলে চলে এসো, পলাশের গান, ঠিক আছে?
One two three start.
পলাশ রাঙা ফাগুনে নবান্ন বৈশাখে, পদ্ম ফুলে বাসন্তী রং সোনার বাংলা হাসে। পলাশ রাঙা ফাগুনে নবান্ন বৈশাখে, পদ্ম ফুলে বাসন্তী রং সোনার বাংলা হাসে।
বাংলা বাংলা হাসবে এটা তো এটা তো নিশ্চিত, কিন্তু বাংলাতে পশ্চিমবঙ্গে bjp কতটা হাসবে সেই দিকে নজর থাকবে। দেখুন এই রাত্রেও যে জোশ, যে যে উদ্দীপনা রয়েছে, সেই উদ্দীপনা কতটা থাকে সেদিকে চোখ থাকবে।